আমার একটা মাত্র মেয়ে ঢাকা শহরে লেখাপড়া করে। আমরা তিনজন মানুষ, এই তিনজন মানুষ একখানে থাকতে পারি না। কেন থাকতে পারি না? আমার বয়স কি 65-70 হয়ে গেছে? আমার কি ইচ্ছা করে না যে আপনাদের মতো করে বউ বাচ্চাকে নিয়ে যায় থাকি মাসের 3টা দিন ধরে? তা ঢাকার থাকলে আমার কামগুলো কেন করে হবে কন? আজ এই গরু বিতরণ কতদিন আগে হওয়ার কথা ছিল, আমি আসতেছি না, গরু বিতরণ হচ্ছে না। কে করবে গরু বিতরণ? এমন যদি হয় যে আমার যারা সরকারি কর্মকর্তা রয়েছে যে তারা এই গরু বিতরণ করছে, আমার যারা দুই চারজন নেতাকর্মী আছে তারা যদি মানুষকে দেখা দেখলো যে পয়সা পাত্তি নিয়ে চুপচুপ করে ওই বড়লোক যারা আছে তাদের কাছে গরু পাস করে দেয়, এটা দেখার জন্য কে থাকবে তখন? এই জন্য আমাদেরকে আসতে হয় এই সমস্ত জায়গাতে। এই যে ইউনো সাহেব বসে আছে, ওসি সাহেব, এসিলেন সাহেব, সবাই বসে আছে। আমি যে চিৎকার করে কথাটা বললাম যে কেউ টাকা নিচ্ছে নাকি, এখন এখন তার চাকরিটা খাওয়ার জন্য যা যা ব্যবস্থা করার আমি ব্যবস্থা করে দিব। একজন লোক যদি বলে যে আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে গরু দিছে, বলেন এই জায়গাতে কথা। এখন যদি তলে তলে তোরা লেনদেন করে থাকেন, এটা কে দেখবি? আর আমি বারংবার যদি ঢাকা শহরে থাকতে থাকি তাহলে তো তাই হবে একটা সময়। আওয়ামী লীগের এই সামসার কয়েকজন চটিবাড়ি যেগুলো নেতা থাকে, সারাদিন দেখবেন কোনো কাম নাই, ওই আসি প্যান্ট শার্ট পেন্দি এই ইউনো অফিস থানার যায় দালালি করে বেড়ায়। ওই একজন অরিজিনালি আওয়ামী লীগ করে না, ওই প্যাট লীগ করে, সমস্ত দিন এসে মানুষকে দালালির মধ্যে ফেলে। আর ওই রকম দুই চারজন পাঁচজন চামচার জন্য আমার হাজার হাজার শত শত যারা কর্মী আছে, এতে সকালবেলা থেকে খায়া না খায়া যা হুন্ডা নিয়ে দাঁড়িয়ে আছে ওই কষিগাড়ি বাজারের ওখানে। আমি চিন্তা করি গাড়ির মধ্যে বসে থাকে, আমি তো কিচ্ছু দেই না এদেরকে, আমি তো কখনো ভালো মতো একজনের সাথে কথাও বলি না, তারপরে এই লোকগুলো কি কারণে আসে, কি জন্য আসে? একটা ভালোবাসা, একটা অনুভব। এই ভালোবাসা শুধু আমার প্রতি নয়, এই ভালোবাসা এই দেশটার প্রতি। ওই হুন্ডার তেল খরচ করে যারা 200 টাকা খরচ করে এই রোদের মধ্যে যে মুরব্বী মানুষটা এখানে আসে ঘোড়াঘাটের মাটিতে, কতগুলা গাড়ি যে এখানে পার হয়ে যায়, জীবনটা বাজি রেখে আসে না, তাদের স্বপ্নটা কি? যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, আমার দল যদি ক্ষমতায় আসে, আমরা একটু সম্মানিত হব। এছাড়া তাদের কোনোদিন কোনো চাওয়া পাওয়া নাই। এমপির সাথে একবারও কথা হয় নাই, কিন্তু আওয়ামী লীগের সেই ইউনিয়নের একজন নেতা সকালবেলা পাঞ্জাবি পরে এক পেট ভাত খেয়ে কিন্তু এসে সারাটা দিন কাটায় দিয়ে যায় এখানে। ধাক্কাধাক্কির কারণে এমপির কাছেও যাইতে পারে না, এমপির সামনে যায় যে কথাবার্তা বলবে, ধাক্কাধাক্কির কারণে সে সামনেও যাইতে পারে না। আমি এই কথাগুলো বলছি কাউকে আঘাত দেবার জন্য নয়, আপনাদেরও দায়িত্ব আছে। এই সমস্ত পোরখাওয়া নেতা যারা আপনারা আছেন, আপনারা খুঁজে বের করেন যে সরকারের পক্ষে একটা অবস্থান নিয়ে কোন শালা দালালি করে, কে দালালি করে গরিব মানুষের টাকা পয়সা নেয়, কে দালালি করে এখানে চামচামি করে আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করে, তাদেরকে লাথি মেরে আমাদের কাছ থেকে দূরে সরাই দিতে হবে।
এবং সর্বোপরি যোগ্য যে মানুষগুলো আওয়ামী লীগের কাছ থেকে মানুষ যে সেবাটা নিচ্ছে, এই সেবা যেন 100% শেখ হাসিনা যেভাবে দিচ্ছে সেভাবেই যেন আমরা দিতে পারি। আমি এই মঞ্চ থেকেই ঘোষণা করছি, অনেক সরকারি কর্মকর্তা রয়েছে, অনেক আমাদের অফিসার রয়েছে, কর্মচারী রয়েছে, হয়তোবা দেখা গেল পারিবারিক অবস্থা এমন খারাপ অবস্থায় আছে যে তার ওই বেতনটা দিয়ে তার পরিবার চলে না। আমি ঘোষণা করে দিয়ে গেলাম এমপি হিসেবে, আমি যতদিন জীবিত আছি নিভৃতে আমাকে জানান, চুপ করে জানান, আমি প্রকাশ্যে বলছি না যে স্যার আমার এই সমস্যা হয়েছে, আমার জনগণের কাছ থেকে পয়সা নেওয়ার দরকার নেই, আমি শিবলী সাদিক আপনার সংসার চালানোর জন্য যা ব্যবস্থা করার করে দিয়ে যাব, কীভাবে করতে হয় আমি করে দিয়ে যাব। আজকে থেকে বেশ কয়েক মাস আগে আমি ঢাকাতে একটা ইউটিউবে একটা দেখেছিলাম, একটা ট্রাফিক পুলিশ ঈদের আগে একটা জামা কিনবে তার পরিবারের। এই জামা কিনতে গিয়ে কিন্তু সে ওই ঢাকা কি বলে ওইটা আমাদের বঙ্গবাজার, বঙ্গবাজারের ওখান থেকে একটা কাপড় কিনে নিয়েছে ছোট্ট একটা মেয়ের জন্য। তার বেতন, তার খাওয়া দাওয়া, তার সব কিছু মিলেই ফোনে কথাবার্তা বলতেছে, ছুটিটাও পায় নাই, কাপড় পাঠিয়ে দিয়েছে। এইরকম একটা হৃদয় বিদারক ঘটনা দেখে আমি কিন্তু দু একজন থানার ওসিকে বলছিলাম যে আমার থানাগুলোতে কোন কোন কনস্টেবলের পরিবারের এই অবস্থা আছে, দয়া করে আমাকে জানান, আমি সেই কনস্টেবলের পরিবারের দায়িত্ব নিতে চাই। তারপরেও যেন বাংলাদেশের মানুষের কাছ থেকে, আমার এলাকার মানুষের কাছ থেকে কোনো অন্যায়ভাবে কেউ কোনো টাকা পয়সা গ্রহণ না করে। সকলে মিলে যদি আমরা চাই যে বাংলাদেশটাকে সেই বঙ্গবন্ধুর সোনার বাংলা তৈরি করা হোক, তাহলে বাংলাদেশের সোনার বাংলার ইতিমধ্যেই আমরা সোপারে পা রেখেছি, সেই দিন কিন্তু বেশি দূরে নয়। সকলে মিলে যদি কষ্টগুলো মুছতে চাই, সেই কষ্ট মোছার কিন্তু আর খুব একটা দেরি নাই আমাদের, কিন্তু সবাই মিলে সহযোগিতা না করলে আমরা কিন্তু পারবো না। আজকে কিন্তু আমাদের দোষ হয়, অনেক জায়গাতে বলার চেষ্টা করে মানুষ যে কোনো জায়গাতে পয়সা না দিলে কোনো কাজ হয় না। আপনারা প্রতিবাদ করা শুরু করেন, যদি পয়সা নেওয়া বন্ধ না হয় আমি এমপিগিরি কোনোদিন করব না। কিন্তু আপনারাই আপনাদের সুবিধার জন্য চুপচুপ করে টাকা পয়সা দেওয়ার এখন পর্যন্ত ট্রেডিশন চালু রেখেছেন, এটা বন্ধ করতে হবে। যে সময় শেখ হাসিনা ঘর দিয়েছে, এই ঘরের কথাবার্তা শুনতে গেলে ওই গ্রামের লোক পাঠিয়েছি, সাংবাদিক পাঠিয়েছি, শুনে দেখি আমার সরকারি কোনো কর্মকর্তা এখানে নির্ভর মানে কি ইনভলভ নয়, কিন্তু একজন চামচা দালাল সেখানে ইনভলভ, এই ঘরের জন্য অনেক জায়গাতে টাকা নিয়েছে। এই চামচাকে ধরে রাস্তার মধ্যে তার কাপড় খুলে তাকে উলঙ্গ করে পেটানো উচিত, যে এই রাষ্ট্রের টাকা, এই জনগণের টাকা কিভাবে সে লুণ্ঠন করে। এটার জন্য আপনাদের সহযোগিতার দরকার আছে, আপনাদেরকে সজাগ হওয়ার দরকার আছে। আপনারা যতক্ষণ সজাগ হবেন না, অধিকার সম্পর্কে বুঝবেন না, ততক্ষণ আপনাদের এই কষ্টগুলো কষ্টই থেকে যাবে। আপনারা যেদিন থেকে সজাগ হবেন, এই বাংলাদেশে কেউ কোনোদিন কোনো জায়গাতে দুর্নীতি করতে পারবে না, কোথাও দুর্নীতি করতে পারবে না কেউ কোনোদিন। আর যেখানে আপনাদের এমপি সাহেব আপনাদের সঙ্গে আছে, এই এলাকার লোকাল সুপ্রিম অথরিটি হলাম আমি, সরকারের পক্ষ থেকে আমি আছি, আমার নির্বাহী অফিসার, আমরা সকল যারা সরকারি কর্মকর্তা আছে সবাই আপনাদের সঙ্গে আছি। আপনাদের সঙ্গে বৈষম্য যে করবে, আমরা সবাই মিলে তার টুটি চেপে ধরবো, আমরা কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে।
অনেক কথাবার্তা হয়েছে, আপনারা বিষয়গুলোকে ভালোভাবে চিন্তা ভাবনা করে আগামী নির্বাচনের জন্য এক একজন বঙ্গবন্ধুর সৈনিক, সর্বোপরি শেখ হাসিনার সৈনিক, বাংলাকে রক্ষা করার জন্য 1971 সালে যেভাবে অস্ত্র হাতে নিয়েছিল বাংলাদেশের মানুষ, সেই ৭১-এর মতো আবারও আপনারা সবাই মিলে একজোট হয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা আয়োজন করেছেন, ঘোড়াঘাট অনেকবার আসছি কিন্তু এইরকম সুন্দর আয়োজন দেখিনি। আমি প্রাণী সম্পদ অফিসারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে মাঝে মধ্যে কিছু প্রোগ্রাম দেখলে কিন্তু হৃদয় থেকে ধন্যবাদ দিতে ইচ্ছা হয়। আমার নতুন নির্বাহী অফিসার আমাদের এলাকার মানুষ, এবং সর্বোপরি এই কুড়িগ্রাম নীলফামারীর মানুষজনগুলো আমাদের থেকে খুব একটা ডিস্টেন্স নাই, কিন্তু আমরা একটা সময় মঙ্গার সঙ্গে যুদ্ধ করছি। ওই মঙ্গা পীড়িত এলাকার একজন সন্তান এসেছে, তার যে কথাবার্তা আমি শুনেছি, আপনারা সবাই মিলে সহযোগিতা করেন ইনশাল্লাহ। আমাদের দুঃখ দুর্দশা, ওনারা বাড়ির আশপাশে মানুষের দুঃখ দুর্দশা দেখে উনি বড় হয়েছেন। শিক্ষিত মানুষ, মার্জিত মানুষ, আপনাদেরকে ভালোবাসতে আসছে, আপনাদেরকে ভালোবাসা দিতে আসছে। ইনশাল্লাহ ওনার মাধ্যমেও একটা আমূল পরিবর্তন ঘটবে এই উপজেলা প্রশাসন ঘোড়াঘাটের, এটুকু আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।